হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। এই তো আজকে মাটির চুলায় গরুর মাংস রান্না করব হাতে মাখিয়ে। তো এই তো এখানে এক কেজি পরিমাণ গরুর মাংস নিচ্ছি। এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন হচ্ছে মাখিয়ে বসাবো। তার জন্য দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়ো, সাথে দিয়ে দিব মরিচের গুঁড়ো। মরিচটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। এখন দিয়ে দিব হচ্ছে জিরা, গরম মশলা সব কিছু একসাথে আর কি বানানো, হাতে বানানো সব কিছু একসাথে গুঁড়া করে রাখা হয়েছে। এখন দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো তেল। এখন হাত দিয়ে একটু সুন্দর করে মাখিয়ে নেব। এই তো সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে সুন্দরভাবে মাখিয়ে নেব। তেলটা মনে হয় কম হয়েছে, আর একটু দিব, আর একটু তেল দিয়ে দেও। এই তো হয়ে গেছে। এখন একটু সুন্দরভাবে মাখিয়ে নেব। গরু মাংসটা হাত দিয়ে মাখিয়ে রান্না করলে কিন্তু অনেক মজা হয়, তাই আমি সবসময় গরু মাংসটা হাতে মাখিয়ে রান্না করি। তো সুন্দরভাবে একদম মাখাবো, যাতে করে হাতের মধ্যে অর্ধেক রান্না হয়ে যায় আর কি। হলুদের কালার আর মরিচের কালারটা বেশি হয়েছে না, মানে হলো হচ্ছে হাতে বাঙানো মরিচ, কাঁচা মরিচ আর কি শুকায় তারপর ভাঙাইছি। তো সুন্দরভাবে মাখা হয়ে গেছে। আজকে হচ্ছে মাটির চুলায় রান্না করব। মাটির চুলায় রান্নার কিন্তু মজা আলাদা। আমি প্রায় সময় মাটির চুলায় রান্না করি, আর বেশিরভাগ গরু মাংস রান্না করলে তো মাটির চুলায় রান্না করি, কারণ গরু মাংস রান্না করলে কিন্তু অনেক সময় লাগে। আর প্রেশার কুকার রান্না করলে আমার কাছে তেমন ভালো লাগে না মাংসটা। চুলার মধ্যে রান্না করি সব সময়।
তো এতে দেখেন সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এখন হাতের মধ্যে যে মশলাটা বসছে এর মধ্যে একটু পানি দিয়ে এতে দিয়ে দিলাম দারচিনি, এলাচ, তেজপাতা। এর মধ্যে থেকে পানি উঠবে, বেশি পানি দিব না, শুধু একটু পানি দিব মানে হাতটা ভেজানোর জন্য। এই তো অল্প পরিমাণ পানি দিলাম। এখন হচ্ছে বসিয়ে দিব চুলার মধ্যে। এই তো এখন এই যে চুলার মধ্যে বসিয়ে দিব। এখন হচ্ছে ঢাকনা দিয়ে ডেকে দিব একটু সুন্দরভাবে কষানোর জন্য। হচ্ছে চুলা জালটা আগে থেকে ধরানো ছিল। এখন আমি গরুর মাংসের মধ্যে 3টা আস্ত রসুন দিয়ে দিব, কারণ আস্ত রসুন দিলে আমার কাছে ভালো লাগে খেতে। আমি আসলে সব মাংসের মধ্যে আস্ত রসুন দেই, মানে আমার জন্য। রসুন খাওয়া কিন্তু শরীরের জন্য অনেক ভালো, উপকার, শরীরের বিষ ব্যথা ভালো হয়। আবারও ঢাকনা দিয়ে ডেকে দিব। এই তো এখন হচ্ছে পানি দিয়ে দিব। তো পানি দিয়ে দিলাম। এখন মাংসটা হওয়া পর্যন্ত চুলার জালটা বাড়িয়ে দিব আর ঢাকনা দিয়ে ডেকে দিব, কারণ গরুর মাংসটা হতে কিন্তু অনেক সময় লাগে। এই তো পানি দিয়ে দিচ্ছি। আজকে আলু দিয়ে রান্না করতেছি, তাই একটু ঝোলের পরিমাণটা বেশি দিচ্ছি। আলু না দিলে মাংসটা কষানো কষানো রাখা হয়। তো এই তো দেখেন মাংসটা হয়ে গেছে। এখন হচ্ছে নামিয়ে নিব। একটু মাখা মাখা রাখছি। এই তো দেখেন আমার গরুর মাংসটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পর একটা পাত্রের মধ্যে ঢেলে ফেলছি। আর দেখেন গরুর মাংসটা কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় লাগতেছে। তো আমার গরুর মাংস ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো আজকের মতন এই পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। দেখা হবে নতুন কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।